আপনি কি জানেন বিমানের পাইলট কতটা নিরাপদ? বিমানের সবচেয়ে কোন জায়গা বেশি নিরাপদ? অত চিন্তা করতে হবে না, আমিই বলে দিচ্ছি। বিমানে পাইলটের কেবিন বা ককপিট সবচেয়ে নিরাপদ স্থান। এটি সম্পূর্ণভাবে বুলেট প্রুফ, যা পাইলটকে সর্বদা নিরাপদ রাখে। পাইলটদের কেবিনের দরজায় এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এটি কখনো ভাঙা যায় না। সাধারণ মানুষ তো দূরের কথা, বিমান কর্মীরা বা এয়ার হোস্টেজও পাইলটের কেবিনে প্রবেশ করার আগে অনুমতি নিতে হয়। যদি কোনো কারণে পাইলটের দরজা খোলা থাকে এবং কেউ সেখানে প্রবেশের চেষ্টা করে, তবে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং তার 10 বছরের কারাদণ্ডও হতে পারে। এছাড়াও একটি বিমানে সাধারণত দুইজন পাইলট থাকে। যখন তারা খাবার খান তখন কখনোই তাদের একসাথে একই ধরনের খাবার দেয়া হয় না, কারণ যদি একজন পাইলটের খাবার খারাপ হয় তবে অন্য পাইলটের স্বাস্থ্য নিশ্চিত করার জন্য এটি একটি নিরাপত্তা ব্যবস্থা। এভাবে দুইজন পাইলটের মধ্যে নিরাপত্তা নিশ্চিত করা হয়। তাদের মধ্যে যে কোনো একজনের সমস্যা হলে অন্য পাইলট তখনই নিরাপদে বিমান পরিচালনা করতে পারেন। পাইলট হিসেবে বিমান ওড়ানোর কাজটি বিশ্বের সবচেয়ে কঠিন কাজগুলোর একটি। পাইলটদের কেবল বিমান ওড়ানোর জন্যই দক্ষতা অর্জন করতে হয় না, বরং তাদের বিভিন্ন জরুরি পরিস্থিতিতে দ্রুত সিদ্ধান্ত নিতে হয়। এজন্য তাদের প্রশিক্ষণ ও অভিজ্ঞতা অর্জন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা বিভিন্ন ধরনের সংকট এবং চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রস্তুত থাকে, যা বিমান উড়ানোর সময় উপস্থিত হতে পারে। বিমান উড়ানোর সময় পাইলটদের নিরাপত্তা এবং দায়িত্বের পাশাপাশি তাদের মনস্তাত্ত্বিক প্রস্তুতিরও প্রয়োজন হয়। তারা যে কোনো পরিস্থিতিতে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে সক্ষম হতে হবে, বিশেষ করে যখন তারা বিপদে পড়েন। প্রশিক্ষণ কার্যকরভাবে পরিচালনা করতে সাহায্য করে, যাতে তারা বিভিন্ন পরিস্থিতিতে দ্রুত ও কার্যকরভাবে কাজ করতে পারেন। এছাড়াও পাইলটদের মানসিক চাপও পরিচালনা করতে হয়, বিশেষ করে দীর্ঘ সময়ের ফ্লাইটে। দীর্ঘ ফ্লাইটের সময় তারা খাবার খেতে এবং বিশ্রাম নিতে বাধ্য হন। এই সময় তারা অন্য পাইলটের সঙ্গে আলোচনা করে এবং ফ্লাইট পরিচালনার সময় একে অপরকে সাহায্য করেন। এই সবকিছু মিলিয়ে পাইলটের কাজটি অত্যন্ত চ্যালেঞ্জিং হয়ে ওঠে। বিমান ওড়ানোর সময় পাইলটদের যোগাযোগ অপরিহার্য। তারা বিমান চলাচলের বিভিন্ন দিক সম্পর্কে একে অপরের সাথে তথ্য আদান প্রদান করেন। পাইলটদের মধ্যে সঠিক যোগাযোগ নিশ্চিত করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি নিরাপত্তা এবং সঠিক পরিচালনার জন্য একটি মৌলিক দিক। বিমান উড়ানোর জন্য পাইলটদের অবশ্যই বিভিন্ন প্রযুক্তিগত ডিভাইস এবং সিস্টেম সম্পর্কে জ্ঞান থাকতে হবে। তাদের আধুনিক প্রযুক্তি এবং যন্ত্রপাতি ব্যবহারে দক্ষতা অর্জন করতে হয়, যা বিমান পরিচালনার ক্ষেত্রে সহায়ক হয়। পাইলটদের জন্য প্রযুক্তির সঙ্গে সঙ্গে চলমান থাকা আবশ্যক। পাইলটের দায়িত্বের মধ্যে বিমান পরিচালনা ছাড়াও যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করা অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব। তাদের বিমান চলাচলের সময় যাত্রীদের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্যের প্রতি মনোযোগ দিতে হয়। বিমানের কেবিন ক্রু এবং অন্যান্য কর্মীদের সাথে সমন্বয় করে তারা যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করেন। পাইলটের কাজ শুধু একটি বিমান উড়ানোই নয়, বরং যাত্রীদের নিরাপত্তা এবং আরাম নিশ্চিত করাও। তাদের কাজের মানসিক চাপ, নিরাপত্তা এবং দায়িত্বের কারণে পাইলটদের প্রশিক্ষণ এবং প্রস্তুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সব মিলিয়ে বিমান চালানো একটি বিশেষ দক্ষতা এবং দায়িত্বপূর্ণ কাজ।